এটা একেবারে আমাদের ম্যান্ডেটরি আইটেম এবং এটা আমাদের নিজেতেও আছে। আর আজিজ অটো ছাড়পত্র নিয়েছে এরকমও সম্ভবত থাকার কথা আমার যতদূর মনে হয়।
এটা আজ যত না
এটা আমাদের লাইসেন্স ছাড়া তো
আজিজ অটোস নামে না, আজিজ অটোস।
না, আমি তো
লাইসেন্স এইগুলো ইম্পোর্টও করা যায় না,
আচ্ছা, ওইটাই আপনি ডকুমেন্ট গুলো একটু আনেন, আমরা আমরা
আচ্ছা, হেলমেট গুলোর মধ্যে একটা স্টিকার লাগানোর কথা না?
না না, উনি সার্পত্র দেখান, তারপরে
ওখান দিয়ে যাওয়া যায় কোনোটাই দেখলাম না, পেলাম না।
এটাও লোগো লাগানোর কথা, এটাও স্টিকার থাকার কথা।
এগুলো অনেক পুরানো। হুম,
রিজেক্ট তো বিক্রি করেন তো আরো খারাপ হলো, তো বিক্রি করেন ভালো বলে রিজেক্ট।
না না, আমার ঘরে রিজেক্ট হয়েছে। এই যে এগুলি রং টং চল গোডাউনে থাকতে থাকতে এগুলি নষ্ট হয়ে যায়, এগুলো আমরা কম দামে বিক্রি করি।
মানে ওনাকে স্ক্র্যাচ পড়ছে বা বিষয় হচ্ছে আপনারা যখন ইয়া করেন, ইম্পোর্ট করেন, যাদের কাছ থেকে ইম্পোর্ট করে তাদের থেকে তো কিনেন, তখন ছাড়পত্র দেখে কিনেন কিনা? বিএসটিআই এর ছাড়পত্রটা ওইটা
না, বেসিক্যালি উনি নিজেই ইম্পোর্টার, উনি নিজেই
আমি নিজে ইম্পোর্টার,
নিজে নিজে ইম্পোর্টার।
ইম্পোর্টার, হ্যাঁ উনি নিজেই ইম্পোর্টার।
হ্যাঁ আমি নিজে ইম্পোর্ট করি।
এই জন্য তাহলে আপনার তো তাহলে
আর এই হ্যাঁ হ্যাঁ তা আপনার
লোক আমরা কিন্তু বিএসটিআই থেকে আসছি, আমরা তো জানি ওটা বিএসটিআই তে আসে, টেস্ট হওয়ার পরে ছাড়পত্র দেয়। আপনারা জাস্ট ওই ছাড়পত্র ডকুমেন্টস দেন।
হ্যাঁ ওই যে নিয়ে আসতেছে তো,
আচ্ছা, ডকুমেন্ট পরে আর একটা ব্যাপার আছে যে যখন ছাড়পত্র নেবেন বিক্রয় বিতরণের ক্ষেত্রে দেখবেন পানি বোতল আছে কোনো, বিএসটিআই এর লোগোটা ব্যবহার করতে হবে।
আছে, আমাদের কাছে স্টিকার আছে।
এই যে দেখেন,
হ্যাঁ, স্টিকার না, এটা তো পার্মানেন্টলি থাকতে হবে প্রোডাক্টের গায়ে।
এই যে এখানে আমাদের একটা লোগো আছে দেখবেন, এই যে বিএসটিআই লোগো এটা হচ্ছে।
এখন এটা দোকানে আপনারা সাপ্লাই সাপ্লাই দিয়ে দেন না, এরকম কিছু
না না না, এগুলা হচ্ছে আপনার এগুলোর মধ্যে লাগানো নেই। আমাদের আমাদের দোকান আছে, দোকানে ওই দোকানের মধ্যে সবগুলোর মধ্যে আমার বিএসটিআই সিল মারা আছে।
দোকানে। আচ্ছা, আমরা ওই আমরা তাহলে ওই দোকানে যাবো, কোনো সমস্যা নাই। কিন্তু মার্কেটে যখন কাস্টমারের হাতে যায় তখন কিন্তু এই স্টিকারগুলো থাকে না।
হ্যাঁ,
আপনারা এরকম একটা প্রিন্টিং ব্যবস্থা করেন যে যেটা মানে পার্মানেন্টলি থাকে।
সব থাকবে থাকবে, এগুলো সবগুলোর মধ্যেই আছে।
এবং এটা এখন এখন যে সিস্টেম আমাদের আমাদের কিউআর কোড দিচ্ছে, কিউআর কোডটা যাতে স্ক্যান করে একজন কাস্টমার একজন কাস্টমার let me
হ্যাঁ, কিউআর কোডই আছে আমার, আমার কাছে কিউআর কোডই আছে, কিউআর কোডই আছে। হ্যাঁ,
যখন একজন কাস্টমার এটা স্ক্যান করবে জিনিসটা যাতে বুঝতে পারে। কিন্তু এই মুহূর্তে তো আমরা তো যে আমরা কয়টা পাঁচটা আনছি না, পাঁচটা তো নেই তো। তাহলে আমরা ওই শোরুমে মানে মূলত হেলমেট ওইখানে বিক্রি করি তো।
এই হুম এইগুলা ওই ওইখানে শুধু ওইখানে শুধু হেলমেটই তো, হেলমেটের পেপারই তো আমি আনতে দিলাম আপনার গেটে।
আচ্ছা, আগে আমরা পেপারটা দেখি, এরপরে আমরা আবার ওখানে যাচ্ছি।
আচ্ছা,
আপনার এই প্রোডাক্টের জন্য সিমিলার এবং এখানে স্টিকার মারা ওইটার চেয়েও সহজ, কারণ এখানে তো স্টিকার অলরেডি আছে। এটার সাথে আপনি এখানে একটা বিএসটিআই এর লোগো এবং আমদানিকারকের নাম সহ একটা স্টিকার দিয়ে দিবেন।
আচ্ছা আমি দেখি তখন যখন রিলিজ করছি তখন কি বিএসটিআই করা ছিল না?
ছিল ছিল ছিল, হ্যাঁ।
তাহলে থাকবে।
এবং এটা আপনি দেখেন ম্যানুফ্যাকচারিং হয়েছে সাত নয় দুই হাজার বাইশে, সাত নয় দুই হাজার বাইশ। আর আমাদের এটা স্টার্ট হয়েছে এই বাইশ সালের শুরু থেকে আপনার ছাড়পত্র দেওয়া স্টার্ট হয়েছে। আর এটা যখন ম্যানুফ্যাকচারিং হলো, এরপরে বাংলাদেশে আসতে নিশ্চয়ই আরো দুই তিন মাস বা চার মাস সময় লেগেছে, তাই না? তার মানে এটা বাইশের শেষে অথবা তেইশের শুরুতে আপনি ইম্পোর্ট করেছেন।
ওই মালটা আমার ওই এখনো পর্যন্ত ছাড় হয় নাই, ওটাতে আমার ফলটা কি ছিল?
আচ্ছা, বুঝছি।
আপনারা যে দিছেন দিছেন তো সার্কুলার কিভাবে দিবেন আমরা কিভাবে জানতে পারবো? আর আপনারা দিছেন চার দিন, আমার শিপমেন্ট তো হয়েছে এক মাস দেড় মাস আগে, আমার আমার ফলটা কোথায়?
আচ্ছা, না আমাদের সার্কুলার দুই মাস আগেই দেওয়া হয়।
আমরা পাইছি ওখান থেকে ই আছে যে চার দিন আগে আপনারা ছাড়ছেন, তখন তো আমার মাল তখন আমার মালটা পোর্টে পড়া।
না এখানে না ঠিক আছে, কিন্তু নিয়ম অনুযায়ী গেজেট হলে ধরে নেওয়া হয় যে এটা বাংলাদেশের মানুষ অবগত হচ্ছে, মানে আপনার গেজেট তো পাবলিশ হয়, পত্রিকায় পাবলিশ হয়।
আজকে আপনি আজকে আমারে বললেন যে এটা এখন থেকে বিএসটিআই ছাড়া আসবে না, আমার মাল পোর্টে পড়া।
হুম হুম না এভাবে বলা হয় না, দুই মাস মিনিমাম সময় দেওয়া হয়।
যখন গেজেট হয় লেখা থাকে এরকম যে গেজেটের গেজেট প্রজ্ঞাপনের দুই মাস পর থেকে এটা ইমপ্লিমেন্ট হবে, এভাবে গেজেট হয়।
আমরা যখন জানলাম, হ্যাঁ
আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে বিজি প্রেসে যখন ইয়ে হলো আপনার এটা জারি করা হয়, তার থেকে দুই মাস সময় দেওয়া হয় এবং বিএসটিআই থেকেও দুই মাস সময় পরেই আমরা ওই, না এটা তো আপনার প্রেসে যখন যায় এবং এটা ওপেন হয়, পত্রিকায়ও আসে, ধরে নেওয়া হয় যে বাংলাদেশের নাগরিকরা যারা এটা আপনার অবগত হলো।
হয়তো, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমরা জানবো কিভাবে আমাদের মাল আমরা এখনো এখনো ছাড় করতে পারি নাই,
না ওইটা হয়তো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে ইয়ে ছিল, টেস্টিং এ হয়তো কোয়ালিফাই করেনি এই কারণে।
ওইভাবে পড়া আছে, কোয়ালিফাই করে নাই তো, কম দামের মাল।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই,
হুম
হ্যাঁ, কিন্তু আমরা তো জানি না,
ল্যাব টেস্টে পাশ করে নাই বোধহয় না?
হুম
না পাস
না করেনি,
ও,
কম দামের মাল তো।
ওইটা ইয়েতে আছে।
ওই জন্য ওই জন্য।
শোনেন, আমাদের এখন বর্তমান বিএসটিআই তে প্রায় দুই কোটি টাকার বাজেটে একটা ল্যাব করছে, যেখানে মানে শুধু ইয়া আপনার ফায়ার প্রুফ যেটা আর কি, ওই বুলেট প্রুফ বলে ওই হেলমেট ব্যতীত স্কুটার প্রোটেকশন, ভেহিকেল প্রোটেকশন এবং নির্মাণ সামগ্রী যে প্রোটেকশনের জন্য ইউজ করে যে হেলমেটগুলা, প্রত্যেকটা হেলমেট সূক্ষ্মাতিক সূক্ষ্মভাবে টেস্ট ফ্যাসিলিটিস ক্রিয়েট করা হয়েছে। এখানে ইম্প্যাক্ট টেস্ট শুরু হয়েছে, ভাইজার টেস্ট শুরু হয়েছে, আপনার পেনিট্রেশন টেস্ট করে, তারপরে আপনার কতটা শক অ্যাবজর্ব করতে পারে, তারপরে আপনার মাথায় লাগানোর পরে দ্রুত বেলটা খুলে যায় কিনা হালকা আঘাত লাগলে, চালাইতে বাতাসে খুলে যায় অনেক সময়, হয় না এগুলো?
হুম,
এই প্যারামিটারগুলো সেট করে খুব অত্যাধুনিক ল্যাবরেটরি স্থাপন করা হয়েছে। আর সেই আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী হেলমেটের উপরে কার্যক্রম একটু বৃদ্ধি করার জন্য রোড সেফটি পারপাস নিয়ে অনেক ইস্যু আছে, সেই ইস্যুসগুলোকে জনগণের মনে মানে বোঝানোর জন্যই আমাদের এই মুহূর্তে কার্যক্রম। আপনারা ছাড়পত্র নিয়েছেন, ভবিষ্যতেও ছাড়পত্র নিয়ে বিক্রয় বিতরণ করবেন। এটাও আমরা জানি কিছু কিছু কোম্পানি ছাড়পত্র নিচ্ছে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের রিকোয়েস্ট থাকবে যে এই যে বিএসটিআই লোগোটা, এটা কিউআর কোডটা, এটা পার্মানেন্টলি কিভাবে ফিক্স করা যায় সেটা, এবং একজন লোক স্মার্টফোন দিয়ে রিড করার সাথে সাথে বুঝতে পারে যে this is certify from B S T I, ঠিক আছে?
এই।
এই ধরনের এনশিওরিং ফাংশনটা আপনাদের ইমপ্লিমেন্ট করতে হবে।